সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। এতদিন আমরা Symbol কাকে বলে, Symbol কিভাবে ইউজ করতে হয়, Symbol লাইব্রেরি কোথা থেকে আসে, সিম্বলকে কিভাবে ব্রেক করতে হয়, সব কিছু শিখে ফেলেছি অলরেডি। আজ আমরা জানব যে স্প্রে টুল সহ Symbol যে ৮টি টুল আছে, এই ৮টি টুল সিম্বলকে কিভাবে সহযোগিতা করে এবং কিভাবে এই সিম্বলকে আরও সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য এই ৮টি টুল সহযোগিতা করে থাকে। তাহলে চলুন দেখে নিই সেই অজানা ৮টি টুলকে, আর আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের তৈরি করা কতগুলি Symbol আমরা এখানে নিয়ে নিচ্ছি। সেটার জন্যে আমি যে কাজটি করব সেটা হলো স্প্রে টুল, অর্থাৎ Symbol স্প্রে টুলটিকে আমি টুলবার থেকে সিলেক্ট করব। আমাকে এই টুলটি পেতে গেলে একটু নিচের দিকে আসতে হবে টুলবারের, এবং এখানে আমি পেয়ে যাব Symbol স্প্রে টুল, যার শর্টকাট হলো Shift S। এবং আপনি খেয়াল করে দেখুন এর নিচে একটু কর্নার করা আছে, অর্থাৎ এখানে যদি আমি চাপ দিয়ে ধরে রাখি তাহলে এখানে আমি কতগুলি টুল পাচ্ছি খেয়াল করে দেখেন। Symbol spray tool, symbol shifter tool, symbol scruncher tool, symbol sizer tool, symbol spinner tool, symbol stainer tool, symbol screener tool, symbol styler tool. So এই যে ৮টি যে আমার টুল আছে শুধুমাত্র সিম্বলকে বিভিন্নভাবে ব্যবহার করার জন্যে, এই ৮টি টুল সম্পর্কে আজকে আমরা একটি বিস্তারিত ধারণা নিব। প্রথমেই আমরা আমাদের Symbol, যে সিম্বলটি এখানে আমরা ব্যবহার করতে চাই সেই সিম্বলটিকে আমরা আগে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা কি করব, আমরা টুলবার থেকে Symbol স্প্রে টুলটাকে সিলেক্ট করব। ওকে, সিলেক্ট করার পর আমি এখানে কতগুলি Symbol ছড়িয়ে ছিটিয়ে নিব। এখানে একটা, এখানে একটা, এখানে একটা। ওকে, আমি ঠিক এইভাবে ছড়িয়ে ছিটিয়ে আমার কতগুলি Symbol এখানে উপস্থিত করেছি। এইবার আমি যে কাজটি করব যে আমার বাকি যে ৭টা টুল আছে, এই ৭টা টুল সাধারণত কোনো Symbol তৈরি করে না বা কোনো সিম্বলকে এর সামনে বা আর্টবোর্ডের উপর আনতে পারে না। এই যে ৭টা টুল রয়েছে, এই ৭টা টুল এখানে অবস্থান করা এই সিম্বলগুলোকে তারা কি করে, তারা বিভিন্নভাবে পরিবর্তন করে, যেটা আপনার লক্ষ্যের দিকে আপনাকে নিয়ে যেতে সাহায্য করবে। তো সেই বিষয়টির জন্যে আমরা দেখি যে পরবর্তী টুলটি কি কাজ করে থাকে। আমাদের যে পরবর্তী টুলটি রয়েছে, খেয়াল করে দেখুন, এটির নাম হচ্ছে Symbol shifter tool. শিফট করতে, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে এই টুলটি সহযোগিতা করে। আমি একে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি যদি মনে করি যে আমার এই টুলটিকে আমি একটু নিয়ে এই দিকে রাখবো, তাহলে একে একটু সরিয়ে দিলাম, একে নিয়ে একটু এই দিকে নিয়ে আসবো মাঝের দিকে। ওকে, একে একটু নিচে নামিয়ে দিব। ওকে, আচ্ছা, একে একটু এই দিকে নিয়ে আসবো। ওকে, তো আমরা কি দেখলাম যে shifter টুল প্রত্যেকটা সিম্বলকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে সহযোগিতা করে থাকে। এটি হলো shifter টুলের কাজ। এইবার আমরা দেখব যে আমাদের symbol scruncher টুলটি কি করে। স্ক্রাঞ্চার টুলটি মূলত, ধরুন এটি আমাদের হাত, আমরা হাত দিয়ে যদি কোনো কিছু ধরি, ধরুন একটি কাপড়কে ধরলাম, ধরে আমরা যখন এরকম মুভ করব তখন কি হয় যে কাপড়টি চারপাশ থেকে এরকম আস্তে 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 করে আমাদের মুঠের মধ্যে আসে, অর্থাৎ চারপাশ থেকে ভিতরের দিকে আসে। স্ক্রাঞ্চার টুল একদমই সেম। আমি যদি স্ক্রাঞ্চার টুলটিকে সিলেক্ট করি এবং এখানে অনেকগুলিকে যদি আমি একসাথে ধরি এবং এটিকে যদি আমি এরকম চাপ দিয়ে মাউসের বাম বাটন ধরে রাখি, আপনারা খেয়াল করে দেখেন যে ও কি করছে, যে নিজ জায়গা থেকে আস্তে আস্তে ভিতরের দিকে সবাই মিলে ভিতরের দিকে আসার একটা চেষ্টা করছে। এই যে ভিতরের দিকে আসলো। আমি যদি আবার ধরে রাখি তো এইভাবে আস্তে আস্তে ভিতরের দিকে আসা শুরু করবে। এটি হলো স্ক্রাঞ্চার টুল। তবে এটি খুব স্লোভাবে কাজ করে, খুব স্লোভাবে কাজ করে। তো আপনাদের যেটা করার যে অল্প কিছু সংখ্যক সিম্বলকে ধরে বা ব্রাশের আইকনটিকে একটু বাড়িয়ে বা কমিয়ে আপনাদের এটিকে ধরতে হবে। খেয়াল করে দেখুন। ওকে, তো এইবার আমরা চলে যাচ্ছি পরবর্তী টুলে। পরবর্তী টুল হলো sizer tool. sizer টুলটি খুবই ইম্পর্টেন্ট এবং খুবই কার্যকরী একটি টুল। এটি হলো আপনার প্রত্যেকটা সিম্বলকে রিসাইজ করতে সহযোগিতা করে। কিভাবে? আপনি যদি এটিকে চাপ দিয়ে ধরেন এটি বড় হতে থাকবে। আপনি যদি এখানে অল্টার প্রেস করে চাপ দিতে থাকেন, অর্থাৎ কিবোর্ড থেকে আপনি যদি অল্টার মাউসে সরি কিবোর্ড থেকে আপনি যদি অল্টার প্রেস করে ধরে রাখেন এবং মাউস চাপ দেন তাহলে এটি ছোট হতে থাকবে। খেয়াল করে দেখুন, এই একটি সাইজ বা রিসাইজ করার জন্যে এটি কাজে লাগে। আপনি যখনই এটাকে ধরবেন, ওকে, এটি হলো সাইজার টুল। এরপর symbol spinner tool. Spinner tool কি করে? একে রোটেট করতে সহযোগিতা করে। আমি যদি এটাকে ধরে দেখুন এই যে রোটেট করলো, এটিকে একটু এই দিকে বাঁকা করে দিই। ওকে, ঠিক একটু এদিকে দিলাম, উল্টা দিকে দিব। ওকে, এইভাবে কি করে স্পিনার টুলটা এই সিম্বলগুলোকে বিভিন্ন দিকে ঘোরাতে সহযোগিতা করে। ওকে, পরবর্তী টুল আমরা দেখব কি, যে স্টেইনার টুল। স্টেইনার টুলটিকে আমাদের ভালোভাবে বুঝতে গেলে আমরা প্রথমে যে কাজটি করব সেটি হলো আমাদের এই যে আইকনগুলি বা সিম্বলগুলি রয়েছে এগুলোকে একটু কালার পরিবর্তন করব। তার জন্য আমরা চলে যাব আমাদের সিম্বলের উপরে, ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে আমরা এখান থেকে একটু কালারটা চেঞ্জ করে ফেলবো। ওকে ওকে, সবগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি সিম্বলগুলোকে ধরলাম এবং এখান থেকে আমি আমার স্টেইনার টুলটিকে সিলেক্ট করলাম। করার পরে আমি যখন ক্লিক করব, খেয়াল করে দেখুন যে এগুলো হোয়াইটের দিকে বা এটা একদম অপাসিটি কমে ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে যেতে শুরু করছে। খেয়াল করুন, আমি যখনই এখানে ক্লিক করব এটা অপাসিটি কমে যাবে এবং আমি যদি ক্লিক করতে থাকি তাহলে এটা সেম একটা রেঞ্জ পর্যন্তই যাবে। এরপরে ক্লিক করলে আপনার আবার কাম ব্যাক করতে শুরু করবে। আচ্ছা, তো এইভাবে দেখেন এই যে অনেক দূরে চলে গেছে, আবার কাম ব্যাক করবে। এইবার মজার ব্যাপার হচ্ছে আপনি যদি অল্টার ক্লিক করেন, অল্টার যদি আপনি কিবোর্ড থেকে চাপ দিয়ে ধরে রাখেন এবং সিম্বলগুলোর উপরে ক্লিক করেন তাহলে এটা আবার ব্যাক করতে শুরু করবে। ওকে, এইবার আমরা দেখব যে আমাদের screener tool. Screener tool কি করবে? আপনার এটির অপাসিটি আস্তে আস্তে কমিয়ে দেবে। যতবার ক্লিক করবেন আস্তে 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 এটি ভ্যানিশ হয়ে যাবে। আবার আপনি যদি অল্টার প্রেস করে ক্লিক করেন তাহলে আস্তে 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 আবার 100% অপাসিটিতে চলে আসবে। অর্থাৎ কতটা স্ক্রিনের সাথে অর্থাৎ ব্যাকগ্রাউন্ডের সাথে সে মিশে যাবে সেটি নির্ভর করে হচ্ছে স্ক্রিনার টুলের উপরে। এই সিম্বলগুলোর ক্ষেত্রে আপনি একটি রিদম তৈরি করার জন্যে এটি করতেই পারেন। দেখুন ঠিক এইভাবে কোনোটা একটু অপাসিটি বেশি, কোনোটা একটু অপাসিটি কম, এইভাবে করে আপনি আপনার কম্পোজিশন তৈরি করতে পারেন। তো স্ক্রিনার টুল কি করে? অপাসিটি কমিয়ে দেয় এবং অপাসিটি বাড়িয়ে দেয়। যদি আপনি অল্টার প্রেস করে ক্লিক করেন তাহলে অপাসিটি বাড়াবে এবং আপনি যদি অল্টার ছেড়ে দেন অর্থাৎ শুধুমাত্র ক্লিক করেন তাহলে অপাসিটি কমিয়ে দেবে। এটা হলো আমাদের এখান থেকে এই স্ক্রিনার টুলের কাজ। এইবার symbol styler tool. Symbol styler tool কি? আমাদের ইলাস্ট্রেটরের মধ্যে ডিফল্ট কতগুলি স্টাইল দেওয়া থাকে, অর্থাৎ একটি ব্যাকগ্রাউন্ড দেওয়া থাকে। এগুলো আপনি চাইলে আপনার মতো করে তৈরি করে নিতে পারেন অথবা আপনি অনলাইন থেকে ডাউনলোড করে এখানে এনে রেখে দিতে পারেন। তো আমরা স্টাইলার টুলটিকে যখনই সিলেক্ট করব তখন আমাকে এই যে আমার কন্ট্রোল প্যানেলের উপরে দেখেন স্টাইল লেখা এসেছে, এখানে ড্রপ ডাউনে ক্লিক করে যতগুলি স্টাইল আছে এইখান থেকে আমি যে কোনো একটি স্টাইলকে সিলেক্ট করে নিতে পারি। নেওয়ার পরে আমি যে কাজ করব যে আমার যে আইকনটির উপরে ক্লিক করব সেটি ঠিক এইভাবে এই স্টাইল নিয়ে নেবে। আমি দেখুন এখানে ক্লিক করছি, এখানে হালকা হয়েছে, যত ক্লিক করবেন তত গাঢ় হবে। ওকে, ওইটা শেপটাকেই একটু হালকা করা, এই জন্যে হালকা হালকা আসছে। এই হলো মূলত আমাদের সিম্বল যে টুলগুলি আছে, ৮টি টুল, এই টুলের মাধ্যমে সিম্বলগুলি কিভাবে ব্যবহার করা যায় তার একটি বর্ণনা। আশা করি সিম্বলের এই টিউটোরিয়ালগুলো দেখে আপনারা বুঝতে পেরেছেন যে সিম্বলগুলোকে কীভাবে ব্যবহার করতে হয়, সিম্বলের ডাইনামিক সিম্বল এবং স্ট্যাটিক সিম্বলের মধ্যে পার্থক্য কী, এবং ডিটেলে আপনারা বুঝতে পেরেছেন। আমি আশা রাখব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।